না স্যার খুব কালকে সিবিসির ঘটনায় পুলিশের সাথে যে ঝামেলাটা হইলো তোমার সাথে এখানের কে কে ছিল আমাদের লোক সবই ছিল 10 জন আমরা বেরাইতে গিয়ে না সাগরে যায় এই গম কল্লা কি জন্য পুলিশের সাথে গম না স্যার ওই আমাদের স্যার মনে করছে ভুয়া পুলিশ এই কথা কই ইশারি উনাক ধরেছে কোন স্যার যেটা ধরা কিছু তো ওনা텐ে কাল শরীরে পোশাক ছিল না